Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। হ্যাঁ, আজকে হচ্ছে আমার পরিচয়টা তোমাদের সামনে শেয়ার করছি। আমার নাম হচ্ছে কঙ্কনা। আমি তোমাদের সামনে এই প্রথম আমার নামটা শেয়ার করলাম। সবাই দেখি ব্লগে সবাই নিজেদের নাম শেয়ার করে, আমি তো আমার নাম কোনোদিনও শেয়ার করিনি, আজকেই প্রথম তোমাদের সামনে আমার নাম শেয়ার করলাম। আর এতদিন ভাবতে আমার মেয়ের নামেই তো চ্যানেলটা করা হয়েছে, ওই জন্য তোমরা সবাই এই চ্যানেলটার নামেই সবাই জানো। কিন্তু আমার নাম হচ্ছে কঙ্কনা। আমি হচ্ছে হুগলি জেলার একজন সাধারণ গৃহবধূ। হ্যাঁ, এইটাই হচ্ছে আমার পরিচয়। আর সারাদিনের তোমাদের সাথে কিছু কিছু জিনিস প্রতিদিনই এখন শেয়ার করি। আর তোমরাও আমার ভিডিও যারা যারা দেখো তাদের দিকে অনেক অনেক ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, চলো আজকে সকালবেলাতে তোমাদেরকে প্রতিদিন তো বিছনা বাগানো এইসব দিয়ে আরম্ভ করি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে হচ্ছে আমি বাসন মাজা থেকে তোমাদের সাথে আমার ব্লগটা শেয়ার করছি। আর সকালবেলায় অনেক বাসন হয়ে গেছে জানো তো। আর এই জায়গাটায় কাল থেকে বসে বসে বাসন মাজতে পারবো না, কারণ এই আমার যেই জায়গাটায় বসে বাসন মাজছি সেই জায়গাটা না, এইটা ভেঙে দিতে হবে, ড্রামটাও তুলে দিতে হবে, কারণ কালকে মাটি খোঁড়া হবে। এইটাই আজকে আমার মানে লাস্ট এইখানে জায়গাটায় বসে বাসন মাজা, জানো তো। আর এরপরে ড্রামটা তুলে কোথাও বসানোর জায়গা নেই, কোথাও বসাবে সেটা জানি না, ওই জন্য আজকে এখানে বসে বসে বাসন মেজে নিচ্ছি। আর এরপর দিন থেকে এই জায়গাটায় বসে আমাকে কিন্তু বাসন মাজতে তোমরা দেখতে পাবে না। হ্যাঁ, আর দেখো আমি তো সকালবেলায় না আজকে হচ্ছে দুটো হাঁড়ি মাজবো, আর আরও অনেক বাসন কোসন পড়েছে সেইগুলো মাজবো। কারণ আমি হচ্ছে যেই ওই আমার না একটা হাঁড়ি অটোমেটিক্স মানে রবিবার সোমবার দুদিন বার করতে পারিনি জানো তো। আর এই বড় হাঁড়িটাই মাছ মানে ভাত করলে কি হয়, দুবেলা ভালো করে ভাত ধরে যায় জানো তো, ভাত আলু সব ধরে যায়। আর ওই ছোট্ট পাড়া হাঁড়িটাতে না দুবেলাতে ভাত ধরে যায়, কিন্তু আলু ধরতে চায় না। ওই জন্য না ছোটো হাঁড়িটা না দুদিন ধরে মাজিনি। রবিবার দিনে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মবার ছিল, আর ওই সোমবার দিনে আমার মেয়ের জন্মবার, দুদিনই পর পর মানে আমাকে হাঁড়িটা রেখে দিতে হয়েছিল, ছোটো হাঁড়িটা। আর কড়া বাসন কোসন সবই আজকে আছে। আর প্রচণ্ড মানে আজকে কি হয়েছে জানো তো, আজকে হচ্ছে মানে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি জানো তো, ঘুম ভেঙে গেছিলো। এখন যা গরম, গরমের মানে চাপে না আমার ঘুম ভেঙে গেছে। আমি ভাবলাম যে আর ঘুমোবো না, আমি এরপরে উঠে পড়ি। আর এরপরে অনেকগুলো বাসন কোসনও আছে, আর সব কিছু কাজকর্মও করবো, আর সকাল করে কাজগুলো সারা হয়ে যাবে। কিন্তু যতই সকাল করে উঠি কাজকর্মের শেষ থাকে না।
এই দেখো না, সন্ধে আমার প্রতিদিন ভিডিও সবই করি, কিন্তু ভিডিও এডিট করতেই না সময় পাই না। ভিডিও এডিট করতে করতে আমার সন্ধে হয়ে যায়। আমি বাসন মাজছি আর মেয়ে না ছাদে উঠে মানে আমাকে, মেয়েও আজকে সকাল করে ঘুম থেকে উঠে গেছিলো জানো তো। আর মেয়েকে সকাল করে ঘুম থেকে তুলে পড়তে বসিয়ে দিয়েছিলাম, 5টার সময় তুলে পড়তে বসিয়েছি। সন্ধ্যাবেলায় না বেশি পড়তে পারেনি, ওই জন্য। আমি বাসন মাজছি, সমানে মেয়ে আমাকে মানে বকেই যাচ্ছে, বকেই যাচ্ছে। দেখতে পাচ্ছ তো, আমি সমানে মেয়ের সাথে কথা বলছি, কিন্তু এদিক দিয়ে ভিডিওতে আমি মানে আমি বাসন মাজা মানে বাসন মাজাটা দেখানো হচ্ছে, কিন্তু এদিকে মেয়ে আমাকে সমানে বকে যাচ্ছে। আর আমি তো এরপরে বিছানাটা ভালোটি করে বাগিয়ে নিলাম। বিছানাটা বাগিয়ে নিয়ে আমি ঘরটা হচ্ছে ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকেও না প্রচণ্ড রোদের জোর দিয়েছে জানো তো, আর এত রোদের জোর তার তো ঠিক নেই। আর দেখো এই এত রোদ, এত রোদ যে এবছরে না আরও বেশি গরম। জানি না এবছরে লাস্ট পর্যন্ত মানে জ্যৈষ্ঠী মাস অবধি কতটা গরম থাকবে। এই মানে প্রতিদিনই না এসব কাজগুলো করতে হয়। সকালবেলাতে অতটা কষ্ট হয় না, এই 9টা 10টার সময় থেকে খুবই কষ্ট হয়। আমার তো এই গরমকালে তিনবার ধরে স্নান করতে হচ্ছে। আর এই দিক দিয়ে তো মানে ঘর হচ্ছে, বুঝতেই পারছো, ঘরের ভিতর ভাঙা হচ্ছে, এইসব ধুলো বালি, হ্যাঁ, এই মানে কি বলবো, একটা ঘরের ভিতরে সব কিছু, হ্যাঁ, আর এমন করেই এখন আমাকে যতদিন না ঘর হচ্ছে ততদিন এমন করেই না এই ধুলো বালি নিয়েই আমাকে চলতে হবে। আর এই দিক দিয়ে দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে আমি ঠাকুরটা পুজো করে নিচ্ছি। আর ঠাকুরটাকে পুজো করে নিয়ে তারপরে আমি রান্না বসাবো। আজকে জানো তো আমি সকাল করে না পুজোটা করে নিয়েছি। আমার আজকে মুড়ি খাবার কিছু করা হয়নি, মুড়ি খাবার করব পুজো করেই। আজকে সকাল করে ঘুম থেকে উঠে নিয়েছিলাম। আর আমাদের না সজলধারায় আজকে সকাল করে জল দিয়ে দিয়েছিল, কারণ আমাদের পাশের পাড়াতে একটা বিয়ে বাড়ি ছিল। তারা হচ্ছে, তাদের বিয়ে বাড়িতে তো জল লাগবে, তা ওই জন্য সকাল করে তারা জল দিয়ে দিয়েছিল। আর জল দিয়ে দিয়েছিল বলে না আমি হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে তাড়াতাড়ি করে আমি ওই স্নান করে পুজোটা করে নিচ্ছি জানো। সকাল করে না ভাবি প্রতিদিনই সকাল করে পুজো করতে না খুব ভালো লাগে জানো, কিন্তু কী করব, সকাল করে পুজো আমাকে তো ঘর সংসারের কাজগুলো করতে হবে। হ্যাঁ, আর ঘর সংসারের কাজকর্ম করতে করতে পুজো করতেও দেরি হয়ে যায়। আবার তো মেয়ে স্কুল যাবে, মেয়েকে তো আবার খাবার দাবার বানিয়ে দিতে হবে, এইসব জানো তো। পুজোটাও মানে একটু শান্তি করে করতে পারি না, পুজোটাও মানে চাপে চাপে করতে হয়। হ্যাঁ, আমার তো পুজো প্রায় কমপ্লিট। পুরো পুজো যদি তোমাদের সাথে শেয়ার করি, ওই পুরো পুজোতেই আমার 15 মিনিটের ভিডিও হয়ে যাবে, ওই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আজকে হচ্ছে আলু ভাজছি মুড়ি খাবার, আর আলু ভাজাটা হয়ে গেছে। আলু ভেজে নিয়ে তারপরে আমি বাকি যে ওই ইয়ে করব, ওই ভাতের যেসব তরকারি টরকারি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হাই ফ্রেন্ডস, তোমাদের সামনাসামনি অনেকক্ষণ পর চলে এলাম। এখন হচ্ছে আমি সবজি কাটতে বসেছি। আজকে সকাল করেই জল দিয়ে দিয়েছিল। আমাদের এখানে একটা বিয়ে বাড়ি আছে, সে বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে আমাদের এখানে সকাল করে মানে জল দিয়ে দেয়। দিয়ে সকাল করে উঠেও ছিলাম, সকাল করে কাজটা সেরে নিয়ে তারপরে পুজো করে নিয়েছিলাম। দিয়ে মুড়ি টুড়ি খেয়ে এক বালতি কেচেছিলাম, সেগুলো মিলতে গেলাম। মিলে এসে ভাত হয়ে গেছে, ভাতটা এক ফুটন দিয়ে রেখেছি, আর একবার ফুটোবো। আর এখন হচ্ছে সবজি নিয়ে সবজি কাটতে বসেছি। এই পরশু থেকে মানে এত অনেকটা বেলা হয়ে যায় তো রান্না করতে, আর খুব কষ্ট হয় জানো তো। ওই জন্য আজকে ভেবেছি যে সকাল করে যেইটুকুই তরকারি করি সকাল করে করে নেবো, হ্যাঁ, তারপরে বরঞ্চ একটু রেস্ট নেবো। সেটা ওই তাতেও যা গরম পড়ছে তার ঠিক নেই। আর আজকে হচ্ছে রান্না করব ওই কলমি শাক আর কুনকো শাক একটুখানি আছে, ভাজবো। আর এই সব রকম সবজি দিয়ে আর মুগ ডাল ভিজিয়েছি, সেই মুগ ডাল দিয়ে মুগ ডালের বড়া করব। মুগ ডালের বড়া দিয়ে আর সব রকম সবজি দিয়ে একটা ঝোল করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি তো এখন ঝিঙেটা কেটে নিচ্ছি, দেখো আমি কেমন করে ঝিঙেটা কাটছি। আমি ঝিঙে কাটলে না ঝিঙের পুরোটা মানে পুরো অংশটা না আমি কেটে বাদ দিই না, মানে একটু একটু করে দেখো, দেখতে পাচ্ছ কেমন করে আমি ঝিঙেটা কাটি। মানে ঝিঙে তো খুব নরম, ঝিঙেটা ইয়ে হয়ে যাবে, মানে একবারেই গলে যাবে, ওই জন্য। আর এই গরমে এই গরমে হচ্ছে এই ঝিঙে খাওয়া খুব উপকারী জানো তো। ঝিঙে পটল এগুলো খাওয়া খুব উপকারী। ঝিঙে আছে, ঢ্যাঁড়স আছে, হ্যাঁ একটুখানি কচু দেবো, দিয়ে এই শাক ভাজবো। আর এইটা দিয়ে আর একটু মানে কলমি শাকও এর সাথে দেবো, দিয়ে একটা সব রকম সবজির ঝোল করব। আর দেখি আর কি করা যায়। আনাজ কটা তো আমি তাড়াতাড়ি করে চেষ্টা করছি যে আনাজটা কুটবো বলে। আর তোমাদের থেকে কি বলছি জানো তো, যে বেগুনটা আমি বলছি যে বেগুনটা যে কিনেছি বিক্রি করতে এসেছিলো অনেক দিন না এমন বড়, শীতকালেতেই এমন বড় বেগুন পাওয়া যায় জানো তো। কালকে বেগুন বিক্রি করতে এসেছিলো, ভাবলাম যে বেগুনটা কিনি। আর বেগুনটা না ভেবেছিলাম যে গরমের বেগুন কেমন হবে, তেঁতো হবে না কি হবে, তারপর ভাবলাম যে না, তারপরে আমি যে বেগুনটা ভেজেছি না এত মিষ্টি যে কি বলবো, বেগুন ভাজাটা খুব ভালো লেগেছে বেগুন ভাজাটা খেতে জানো তো। আর সব রকম সবজি ছিল, ভাবলাম যে তাহলে হচ্ছে আজকে সব রকম সবজি দিয়ে মুসুর ডালের বড়া দিয়ে একটা তরকারি করে নিই। কিন্তু সব রকম সবজিটা না মেয়েও ভালো খেতে চায়নি, আর আমি করি আমারও না অতটা ভালো লাগেনি জানো।
আর সত্যি কথা বলতে কি, গরমে টুকিটাকি মানে একটা কিছু ভাজা বা টুকটাক, আমার টুকটাকটাই বেশি ভালো লাগে। এই সবজির ঝোল করলে একটা একটা করে জিনিস দিলে না অনেকটাই হয়ে যায়। আর তোমাদের দাদাভাই আজকে খাবে না বাড়িতে, তোমাদের দাদাভাই হচ্ছে কালকে দীঘা গেছিলো, আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে বললো ফিরবে, ওই জন্য এবারে কি বলে অনেকটাই তরকারি হয়ে গেলে না সে ফেলে দিতেও গায়ে লাগে। হ্যাঁ, ফেলে দিতে কেন গায়ে লাগে জানো তো? কারণ আনাজপত্রের তো এখন অনেক দাম, ওই জন্য। হ্যাঁ, তবু করি। কিন্তু আজকের যে রান্নাটা করেছিলাম, তোমাদের থেকে তো অনেক পরে ভয়েসটা দিচ্ছি, ওই জন্য বলছি। মানে আমি হচ্ছে এই মানে মেয়েও স্কুল থেকে এসে না খাইনি, এ ফ্রিজে রেখে দিয়েছিলাম তার পরের দিনের জন্য। আর তার পরের দিনেই তো তোমাদের সাথে আমি ভয়েসে কথা বলছি, তার পরের দিনে ঝোলটা খেয়েছি। বলো ফেলে দেবো, এত সবজির দাম, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো আমি এখন তো বেগুন ভাজা করে নিচ্ছি, এই 3 পিসই ভাজছি, আর একটা অর্ধেকটা আমি হচ্ছে ইয়েতে দিয়েছিলাম, ওই ঝোলেতে দিয়েছিলাম। দেখো বেগুন ভাজাটা মনে হচ্ছে না শীতকালের ঠিক বড় বেগুনগুলো যেমন ভাজা হয় না তেমন। আর আমার না বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে, বেগুনের তরকারি টরকারির থেকে আমার বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। আজকে তো নিরামিষভাবেই তো আমি শাকটা বানাবো, ওই জন্য আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আজকে আমি কলমি শাকটা করবো জানো। কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে শাকটা আমি মানে করব। আর দেখো এই দিক দিয়ে না হচ্ছে আমি হচ্ছে ইয়ে করব, মানে ওই যে ডালের বড়া দিয়ে আমি হচ্ছে সব রকম সবজির ঝোলটা করব। জানো তো তোমাদেরকে শাক ভাজার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু কি কারণবশত কীভাবে আমার ফোন থেকে মানে কি হয়ে গেল জানিনি। হ্যাঁ, তাড়াতাড়ি করে তো এডিট করতে হচ্ছে, আর শাক ভাজার ভিডিওটা ওই জন্য তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি, মানে ডিলিট হয়ে গেছে। ওই কাঁচা লঙ্কা ভাজছিলাম সেটা দেখালাম তো, ওই কাঁচা লঙ্কাটাতেই শাকটা ভাজবো বলে দেখালাম, কিন্তু দেখছি ভিডিওটা কি হয়ে গেছে জানিনি। দেখো এই দিক দিয়ে হচ্ছে আমার বড়া তো ভাজা প্রায় কমপ্লিট, আর একটু ভেজে নেবো, আর একটু কাঁচা কাঁচা আছে, একটু কড়া করে ভাজলে না ভালো লাগে বড়া, মানে যে কোনো বড়া টড়া খেতে। হ্যাঁ, আর আমি হচ্ছে এই ঝোলটা না মুসুর ডালের বড়া দিয়ে কিন্তু আরও সুন্দর খেতে হয়, কিন্তু আজকে না আমি একটু মানে মঙ্গলবারটা একটু নিষ্ঠা করেই পালছি, মুসুর ডাল তো বলে আঁশ, তাই না, ওই জন্য। আর দেখো আমার বড়াগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে পুরো বেসনের বড়া, তাই না? আর কিন্তু এই বড়াটাও খেতে ভালো লাগে, বেশ লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে যদি ইয়ে করা হয় না, এই বড়াটাও ভালো লাগে, কিন্তু মুসুর ডালের বড়াটা আরও সুন্দর খেতে। হ্যাঁ, আজকে ভাবলাম যে মুগ ডালটা অনেকটা আছে জানো তো, ওই জন্য ভাবলাম যে মুগ ডালটা দিয়ে বড়াটা বানাই। আর এই দিক দিয়ে আমার এখন ওই তোমাদের সাথে যে ইয়ে ওই বড়াটা ভাজলাম, বড়ার যে ঝোলটা করব সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো আমি হচ্ছে কড়াতে তো 5 ফোড়ন আর মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি আজকে না খুব দেরি হয়ে গেছে বলে একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি, এটা আলাদা করেও ফোড়ন দেওয়া যায়, কিন্তু আজকে এই গরমে না আলাদা করে বাবারে, এই গরমে হচ্ছে আলাদা করে মানে রান্না করতেই ফোড়ন টোড়ন দিয়ে <laughs> লাস্টে সম্পত্তি না একবারে মনে হয় যে সব একবারে যেটা শর্টে কাটে করা যায় সেইটুকুই। হ্যাঁ, আর দেখো আমি একটা ছোট্ট একটা টমেটোও কুটে নিয়েছি। আর ভালোটি করে না সবজিগুলো ভেজে নিতে হবে। এই সবজির ঝোলে যদি না তুমি ভালোটি করে সবজিটা ভাজো না, মানে সবজির যে একটা হালিস্টিক গন্ধ না সেটা থাকে। আমি ওই জন্য না একটু চাপা দিয়ে দিয়ে, চাপা দিয়ে দিয়ে হলুদ, এটা এই যে এটাই কোনো কিছু আদা পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, কারণ আজকে তো তোমাদেরকে তো আগেই বললাম আজকে তো নিরামিষ। এটাই শুধুমাত্র হলুদ, জিরে গুঁড়ো আর হলুদ মানে লবণ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খুব গরমে হালকা পাতলা খাবারই আজকে এটা বানাচ্ছি। আজকে এটা কোনো আদাও দেবো না এমনকি। হ্যাঁ, আর খুব শর্টে খাটে তোমরাও বানাবে এই গরমে, স্বাস্থ্যকর খাবার এটা। আর এই স্বাস্থ্যকর খাবারটা খেলে না শরীর ভালো থাকবে, সবই ভালো থাকবে, এতে কোনো রিচ কিছু নেই, আর কোনো শরীরে কোনো ক্ষতিও হবে না। কিন্তু মানে আমাদের এই স্বাস্থ্যকর খাবার যেগুলো সেগুলোই কিন্তু মুখে রুচে না, তাই না? আর কী বলে এইসব খাবারগুলোই ভালো লাগে না খেতে। দেখো কত যত্ন সহকারে করেছি তো, কিন্তু খাবার সময় তখন না কেমন একটু হয়। আর নিরামিষের দিনে না আর মনে হয় যে কী বলে একটু পোস্ত হলে ভালো হতো। নিরামিষ হলেই না আমার একটু পোস্ত মনে হয় যে পোস্ত করি পোস্ত করি। আজকে ভেবেছিলাম যে পোস্ত করব, কিন্তু জানো তো এই একা খাবো, হ্যাঁ, ওই জন্য মেয়েটা খাবে না খাবে না তার ঠিক নাই। আর ওই জন্য না আজকে আর পোস্তটা করলাম না। দেখো তোমাদের রান্না করতে করতে আমার কড়াটা যাচ্ছিলো উল্টে, আর আমি ওই জন্য কড়াটা একটু সোজা করে বসিয়ে দিলাম। দেখো আমার কিন্তু এটা কিন্তু এখনও কিন্তু আমি ভেজেই যাচ্ছি তোমাদের সাথে। আমি এখন মানে ভয়েসে কথা বলছি তো, কিন্তু এতক্ষণ ধরেই আমি ভাজছি, চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একই তো খেতে পারি না, এটা কিন্তু সোয়াবিন দিয়েও ভালো লাগে। একমাত্র না এই সবজির ঝোলে পেঁয়াজ ফোড়ন আমার মা না এত সুন্দর করে এই সবজির ঝোলটা। আমিও তো ভালো রান্না করি, কিন্তু আমি না সবজির ঝোলটা ভালো আমার মনে হয় যে আমি ভালো করে মায়ের মতন পারি না, আমার মা না কি সুন্দর করে করে। দেখো আমি কিন্তু এই সবজির ঝোলটায় কলমি শাক দেবো, কলমি শাকগুলোকে ছোটো ছোটো করে ডগগুলো কেটে নিয়েছি, দিয়ে এই ঝোলটায় আমি দিয়ে দিচ্ছি। আর আমার মা না এই সবজির ঝোলটা এত সুন্দর করে, আমি না ছোটোবেলায় আমার মা আমাকে আর ভাইকে দিত তো, আমি বলতাম মা আমাকে বেশি দাও, তুমি ভাইকে বেশি দিয়ে দিলে নিত, মানে ভাই বোন থাকলে যেইটুকু হয় মানে মায়ের উপরে আবদার করে বলতাম। মানে মায়ের হাতে ওই সবজির ঝোলটাই আমার কাছে যেন অমৃত। আর আমার মা দারুণ করে জানো, লাস্টে আবার আমার মা না পেঁয়াজ ফোড়ন দেয় তো হেভি লাগে। আর আমি না সবজির ঝোলটা আমি ভালো করে করলেও না আমার মনে হয় যে আমি ভালো করে মায়ের মতন পারিনি জানো। আমার মনে হয় যে আমার মাই ভালো রান্নাটা করে সব রকম রান্নায়। আমার মেয়ে বলবে মা তুমি এত সুন্দর রান্না করো, সবাই বলে আমি ভালো রান্না করি, কিন্তু আমার মনে হয় যে আমার মায়ের মতন মানে রান্না আমি পারি না। আমার মা এত সুন্দর রান্না করে, হ্যাঁ, যে কি বলবো। দেখো আজকে তো আমার রান্নাবান্না কমপ্লিট। আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা।